আপনাদের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। ফ্যাক্টরি মালিক হয়ে কিন্তু আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করব। আপনারা যখন বিজনেস করতে পারবেন, আপনাদের বিজনেস যখন লং টাইম হবে, তখন কিন্তু আমাদের কাছে আবার আসবেন। সো সেই কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা কিছু প্রোডাক্ট করে থাকি, যেটা বুটিক্স কালেকশন থাকে এবং স্লাবস কটনের ভেতরে থাকে। আড়ং কটন যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যেও কিন্তু আজকে আমাদের এই ভিডিও। সো আমাদের প্রতিটা ড্রেস কিন্তু অনেক গর্জিয়াস থাকে। আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে। সো দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু ঈদের কালেকশন চলে এসেছে। দেশে নানান রকম প্রবলেমের জন্য কিন্তু আমাদের কাস্টমার এখনো আতঙ্কের মধ্যে আছে, কালেকশন গুলো এখনো আপনার নতুন কালেকশন গুলো এখনো নিচ্ছেন না। সো দেখতেই পাচ্ছেন ঈদ কালেকশন গুলো কতটা ইউনিক এবং সুন্দর ডিজাইনে চলে এসেছে। আমাদের কালেকশন মানেই কিন্তু গর্জিয়াস কিছু। সো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দোপাট্টাটা। আমি দোপাট্টাটা খুলে না দেখাচ্ছি, কারণ আমাদের এত প্রোডাক্ট আমি মানে খুলে দেখাবো কোনটা থেকে কোনটা। এই হচ্ছে ট্রাউজারটা, ট্রাউজারের লং কিন্তু 40-র মধ্যে থাকছে। দেন ড্রেসের সাইজ কিন্তু 36 থেকে 46 এর মধ্যে থাকে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে করে ফেলেছি। যারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা উদ্যোক্তা আছেন বা শোরুম বিজনেস করে থাকেন তাদের উদ্দেশ্যে করে কিন্তু আমাদের আজকের ভিডিও। আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন।